দেশটা ঘুরে আইলাম, একটা বোম হয় না বিষয়। এখন নিজে মেশিন আবিষ্কার করে লইছি, ধান তো লন লাগবো। এক কাটা জমি নিলে 300 টাকা লাগে বলে তারা। ওই লাগে আমার যে নিজে মেশিন আবিষ্কার করে আমি ধান লই আলতাছি।
এ ভাই, এটা কি আবিষ্কার করলাই?
এটা মেশিন, মেশিন, বম মেশিন এটা।
বালা বম মেশিনটা আবিষ্কার করলাই।
হ্যাঁ, কি আর আমরা এই যে বম মেশিন এটি আয় না, আজ কদিন ধরে ঘুরতাছি।
তে আপনি বড় বম তো এটা তো বালা জিনিসটা আবিষ্কার করলাই, নেটির ভাত মারেল বন্ধু।
হ্যাঁ, আরে কি ধান নাই মু আইতাছে। এটা দিল।
আবার হেমলেটটা দেয়া লইছুন।
হেমলেট দিছি যে ধান নাই মা শিখতে আয়। দুকু বাবা।
ধান তো দিয়ে একসাথে ভইরা শেষ।
এই যে দেখ, এই যে ধান শেষ, দেখছো? এই যে।
এর বাপরে, আপনি তো বালা জিনিসটা আবিষ্কার করছুন।
হ্যাঁ, ভাই, হায়রা করছি নাকি? জ্বালাই করছি, বোমা হয় না, 300 টাকা কাটাছা।
আপনি তো দারুণ বুদ্ধিটা করছে।
কি এরম ভাই, বুদ্ধি না করিয়া। একটু দূরে আতা যে ভাই, ধান কিন্তু নাম হয়ে যাবে ঠিক।
এরে ভাই, আসলে আইতাছে আমার নাম হে।
হ্যাঁ।
সওয়াল তো কয় কাঠা জমি লইছে?
সওয়াল তো, হে বাড়ি 7 কাঠা জমি লই থইছি, যে 15 কাঠা জমি। অন এটা লইলে শেষ, দেও, নামে খারে তা হই, কথা নেওয়ার দামে লই শেষ করে লড়ি।
এ রে, কি জিনিস বানাইলেন, তেল খরচ নাই, কোনো কিছু নাই।
কোনো কিছুই নাই, একটি আর আমার খরচ নাই, খরচের মধ্যে খালি আছে যে দুইটা মেশিনের, খালি কিছু কাউন্ট করা লাগে, কিছু একটু মোবিল টোবিল লাগে আর কি। এটা কিছু লাগে না।
বাইরে ভাই, এটা কি জিনিস বানাইলেন?
বানাইছি ভাই, কি ভাই, এটা নাকি ভাই, এটা জ্বালা।
আচ্ছা ভাই, এনে কয় কাঠা জমি কইছিলেন?
এনো যে এনো 15 কাঠা জমির মুইড আছে এনো।
এই 15 কাঠা জমি মুইট লইতে কত লাগবো?
সর্বোচ্চ 2 ঘন্টা ভাই, আপনি খালি বই তা হুন এনো, বই তাকে দেখতে দেন।
বাপ রে বাপ রে বাপ, ভাই, এটা কি কই? আমার তো বিশ্বাস হইতেছে না।
বিশ্বাস হয় না, আপনি তো তাহলে 2 ঘন্টা সময় বই নেন। বই খালি দেখতে যান যেন আমি কি করছি, মেশিনটা বানাইছি যে।
ভাই, আপনি তো বড় বমের ভাত মারে দিলেন।
কি বোমের কাওয়া আছে নাকি আমার লগে?
হ্যাঁ?
হ্যাঁ, বোমের কাওয়া আছে নাকি?
সারাদিনে কয় কুর জমি লইতারুন?
সারাদিনে লন যায়, এক কুর জমি লন যায় আর কি।
ও, কয় টাকা কাটালইন?
300 টাকা কাটা।
বাপরে ভাই, বাপরে, আপনি তো দারুণ কামাই করুন, সারাদিনে 6000 টাকা কুর।
হ্যাঁ, হ্যাঁ, স্যার, হ্যাঁ, বম, হ্যাঁ, 300 টাকা কাটা, কিন্তু বোমটা তো বম নষ্ট হয়ে যায়।
আপনার তো দেখা যায় কেয়ার নষ্ট হয় না।
একটা কেয়ার নষ্ট না হয়, যে আনাম, আনাম, মুড়ের মধ্যে আনাম কেয়ার রয়েছে।
হ্যাঁ, একবারে ফ্রেশ।
ফ্রেশ।
ভাই, হওয়ালার দাঁত দুধ তো দেয়া যায় একবারে ফ্রেশ।
একবারে ফ্রেশ, এই যে ফিনম ফিনম যা আছে সব ওকে। এসটিডি ক্র্যাঙ্ক ট্যাঙ্ক যা আছে সব।
একবারে ইনটেক।
ইনটেক এডি। নতুন বুঝেন না, বাংলাদেশ আবিষ্কার করছি।
ভাইরে ভাই, এটা কি জিনিস আবিষ্কার করলেন?
এই তো বাংলাদেশ মেশিন আবিষ্কার করছি নতুন। এই যে ধান লওয়া শেষ, এখন একটু জিরাইয়াম, মেশিনের স্টার্ট বন্ধ করে দিতেছি। জিরাই টিরাই পরে লাগবা।
ভাই, মেশিন তো এটা একবারে লুজ হয়ে গেছে।
না, না, এসটিডি ক্র্যাঙ্ক ট্যাঙ্ক। হ্যাঁ, স্টার্ট বন্ধ। বন্ধ, বন্ধ। একটু জিরাই টিরাই পরে।
হ্যালো, হ্যাঁ ভাই, এটা বিনোদনের জন্য ভিডিওটা বানাইছি। যদি ভিডিওটা ভালো লাগে, তে লাইক, কমেন্ট,
এবং শেয়ার করে দিবেন।
ধন্যবাদ সকল।